আল্লাহ চপ দেয় আমাকে নারাজ হব না তো হব নাকি কুদরতি হাতে তো মানুষ বানাইলাম আমরা কুদরতি হাতের তৈরি আমরা অক্ষরে তৈরি আকাশ অক্ষরে তৈরি জিবরিল অক্ষরে তৈরি মিকাইল অক্ষরে তৈরি আল্লাহ বলছে কোন ফাঁকান বলছে হয়ে যা হয়ে গেছে আপনাকে আমাকে কোন দিয়া তৈরি করেন না কুদরতি হাতের ছোয়া দিয়া তৈরি করছেন ছোয়া সব তৈরি করছেন ছয় দিনে আপনাকে আমাকে তৈরি করছেন দশ মাস সময় নিয়ে সব তৈরি করছেন সৃষ্টি করার পরে কারো সৌন্দর্যের শব্দটা বলমু কিনা জানি না ওলামা কি বলে আবার বোলা ফেলমু অপব্যাখ্যা করবেন না তো হ্যাঁ না ওলামা করে ফেলবে মনে হয় সব সৃষ্টি করার পরে কারোর সৌন্দর্যের ভালোবাসায় আল্লাহ পড়েন নাই মানুষ সৃষ্টি করার পরে যেন সৌন্দর্যের ভালোবাসায় পড়া দিতেছেন ও মানুষ তোর সুন্দর গঠন আমি কাউকে দেই নাই বানি আদম তোর চেয়ে সৌন্দর্য আমি কাউকে দিই নাই নিজে লাগাইলেন আবার নিজেই বলতেছেন তোর চেয়ে সৌন্দর্য কাউকে দেয় আমাদের ভালোবাসায় পড়া গেছে হুজুররা বলবে যে ভালোবাসার কোনো শব্দ বলেন এটি তো ঘুরে এগারায় বললেন তা নিচে বলতেছে ইবনা আদম ইন্নি লাকা ও আদমের সন্তান আমি তোকে ভালোবাসি ফাবি হব্বি কুল্লি মুহিব্বা আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা তুইও আমাকে ভালোবাসা দেখা তালি তো এক হাতে বাজে না প্রেম কোনো একদিক থেকে হয় না দুই দিক থেকেই হয় ঠিক না হুম ভালো বাসলে না চোদ্দ তারিখে ফুল নিব নাহলে তো জুতো দেখাইবো ঠিক না মানে বোঝে না এরা হুম বুঝছে কি কয় ভালো বাসলে না চোদ্দ তারিখে ফুল নিব নাহলে তো জুরের থেকে জুতা দেখাইবো জুতা খবর যদি ফুল লয়ে ঠিক না ভালোবাসলে না ফুল নিয়ে বলবো আই ডট ডট ইউ ঠিক না মানে বোঝে নাই আল্লাহ বলে দু দিকের থেকে হয় বলো তোমরা আমাকে কতটুকু ভালোবাসো কুদরতি হাতে তো অস্তিত্ব দিলেন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন সবচেয়ে সুন্দর গঠন দিলেন সবচেয়ে সুন্দর রূপ দিলেন নাইলে তো মহিলাদের মিশরের মহিলাদের কথাই সত্য হতো মা হাসালিল্লাহি হাদা বাসার ইনহাদা ইল্লা মালাকুন কারিম ইউসুফ মানুষ হইতেই পারে না সে তো ফেরেস্তা হবে আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না ওটা অক্ষরে তৈরি ইউসুফ কুদরতি হাতে তৈরি কুদরতি হাতেরটাই সুন্দর হয় ফেরেস্তা এত সুন্দর না ওটা হুকুম দিয়ে তৈরি করছি কোন ফাঁকা আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন কে নির্বাচিত করছে কার সিলেকশন সিলেকশন বোঝেন না ইলেকশন বোঝেন কোনটা আরে সিলেকশন বোঝেন কে নির্বাচিত করছে মুসলমানের ঘরে কে কে জোরে বলেন না আল্লাহ বলতো ভয় লাগে ঠিক না খালি চিৎকার দিতে ভাল লাগে ঠিক না আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায় চল্লিশ নাকি আল্লাহ বলবে বেশি ওপেন হবে। হুম, আল্লাহ যত সুন্দর করে বলবে তত বেশি ভিতরে ক্লিয়ার হবে কেননা হার্ড আল্লাহ লেখতে হার্ডের মতো লিখতে হয় হার্ডের মতো আলিফটাকে একটু ব্যাকা করলে হাটাকে একটু ব্যাটা করে উঠাইলে হাডের মতো হয় হাট মুসলমান তো জানে না আল্লাহ নিয়ে গবেষণা করে নাই করছে এক বিজাতি আমেরিকান ও বলছে আমার কাছে ক্লিপ আছে ও বলছে আমার বুঝে আসে না মুসলমানদের হার্ট স্ট্রোক হয় কি করে হার্টে রোগ হয় কি কোরা মুসলমানরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকে তাইলে হার্ডে কোনো দিন রোগ হইতে পারে না কেননা আপনি আল্লাহ বইলা দেখেন আল্লাহ বইলা দেখেন বাম দিকে যে ধাক্কা লাগবে বাম দিকে আল্লাহ বলার পরে দাক্কার স্থল হইল বাম দিকে হাডে যায় ধাক্কা লাগে আল্লাহ বলতে চায় না পাবে বটে কিন্তু যদি আমি এই নীলফামারির মানুষকে জিজ্ঞাসা করি যে আমি তো মুসলমান বটে দাবি করি বটে স্বীকারোক্তি দেই বটে কাগজে কলমে লেখি বটে কিন্তু ইসলাম আমার ভিতরে কতটুকু আছে আমি মুসলমান বটে স্বীকার করি বটে স্বীকার উক্তি দেই বটে যেখানে সরকারিভাবে কাগজে লিখতে হয় ধর্ম কি আমি বিনা দ্বিদায় লেখা দিয়ে আসি মুসলমান কিন্তু প্রশ্ন আমার ভিতরে ইসলাম কতটুকু আছে কতটুকু ইসলাম আমার ভিতরে আছে দ্বিতীয় আমি নিজেকে উন্মতে মোহাম্মদী বলি বটে যে আমি উন্মতে মোহাম্মদী ওই নবীর আদর্শ আমার ভিতরে কতটুকু নবীর আদর্শ আমার ভিতরে কতটুকু যদি নবীর আদর্শ আমাদের ভিতরে থাকতো রাগ হয়ে যাবেন বললে আপনারা তাইলে কোনদিন মুসলমান ক্লিনশে হইত না কেননা দাড়ি তো দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য নবীর আদর্শ ছিল কোনো যুবকরা নেটে দেখা চুল কাটত না যুবকদের চুলের স্টাইল দেখলেই মনে হয় সে নেটের ভিতরে দেখা চুলের ডিজাইন চয়েস করছে আওয়াজ না আওয়াজ না না ভাবে শুনতে হবে আওয়াজ আওয়াজ আমি পছন্দ করি না দেন দিয়া শুনতে হবে নইলে ছাত্রদের আওয়াজে হম শয়তান কাম করে চলে যাবে তুমি টেরো পাবে না হম আজকে তো মুসলমানের সবচেয়ে বড় দোষ হলো আওয়াজ করা চিল্লায় বেশি কাম করে কম কাম করেই না খালি চিল্লায় আমার আওয়াজে চিল্লানো যাবে না যত বেশি মনোযোগ দিবে তত বেশি কাজে লাগবে কারণ আল্লাহর হুকুমের খেলাপ গিয়া কিছু পাওয়া যাবে না আল্লাহর হুকুম হলো ফাস্তা ও। আল্লাহর হুকুম হলো তু কেননা ইদা কুরিয়াল কোরআন হবে হাদিসের কথা হবে চুপ থাকতে হবে চুপ চিল্লাইলে হবে না তাইলে দিলে গাঁদবে ইনশাল্লাহ যুবক এখান থেকে তবা করে উঠবে যে কালকের থেকে আর নেটে দেখা চুল কাটব না কালকে তো মোহাম্মদুর রসুল স্টাইলে চুল কাটবে সোয়াবের গাটটিও নিব আবার কেয়ামতের দিন যখন হাউজে কাউসারে দেখা হবে তো একদিকে পানি পান করব আরেকদিকে হাত পাইতা দাঁড়ায় থাকব। আল্লাহ রসুল যদি বলে হাত পাতিস কেন তো বলবে আপনার স্টাইলে চুল কাটছি শুধু পানি দিয়েই মন ভোড়া দিবেন কিছু দিবেন না ওই দিন হাত পাতার সুযোগ হবে আর না হলে হাত পাতার সুযোগ হবে না বরং হাউজে কাউসারে যাইতে দেরি বলতে দেরি হবে না সুহকান সুহকান লিমান বাদি। যাও যাও গাইয়ারা ওইখানে যাও পানি কান করতে যাদের স্টাইলে তুমি চুল কাটতে ওদের কাছে পানি পান করতে যাও আমার কাছে পানি মিলবে না আর কেয়ামতের রাজা হইলেন মোহাম্মদুর উল্লাহ আল্লাহ মালিক বটে আমি মানি কিন্তু রাজা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম কেমতের মাঠের রাজা প্রমাণ দিতেছি আল্লাহর রসুল বসে লেওয়াউল হামদি বিয়াদিয়াল কেয়ামা আল্লাহর ঝান্ডা কেয়ামতের দিন আমার হাতে থাকবে আমার হাতে সাফাতে কোবরার মালিক কেয়ামতের দিন মোহাম্মদুর রসুল উল্লাহ হবে আমি তো অন্য ভঙ্গিতে বলি জানি না নীলফামারির আলেমরা উত্তরবঙ্গের আলেমরা মানবে কি মানবে না দুনিয়া চাবে হিসাব হোক আল্লাহ বলবে বন্ধু চায় না আমি চাই কি করে বন্ধু চায় না বন্ধু যখন শেষ দায় পড়বে তো আল্লাহ বলবে ইরফা রাশা উঠান মাথা আপনি চাইতেছেন আমি তো অপেক্ষাই ছিলাম আপনি চাবেন কখন আমি নামবো কখন তখন হিসাব কিতাব শুরু হবে এছাড়া হবে না সাফাতে কবা যাকে বলে তৃতীয় প্রমাণ মাঠে আল্লাহ কাউকে বলবে না না কোনো রসুল না কোনো নবী না কোনো কিতাবদারী রসুল না উলুল আজমি মিনার রসুল কাউকে বলবে না শুধু বন্ধুকে বলবে তাও লাউড স্পিকারে বলবে সালতো তা সাফি তো সাফা বন্ধু চাইতে থাকেন আমি দিতে থাকবো সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকব। শুধু একজনকেই সান্ত্বনা দিবে আল্লাহ আর একজনই কে আমাদের মাঠে শুধু উন্মতি উন্মতি বলবে আর কেউ ইসলাম থেকে নিয়ে ঈসা আলাই ইসলাম পর্যন্ত সোয়া লক্ষ নবী তিনশো জন রসুর সবাই চিৎকার দিতে থাকবে নাফসি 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 একটা পর্বত এরকমও আসবে ভয়াবহতার যে জিবরুল আল ইসলাম পর্যন্ত মাটিতে পড়বে আর বলবে রব্বি সাল্লিম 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 রব আমার উপরে শান্তি নাজেল করেন কিন্তু মোহাম্মদ নসুল্লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চিৎকার দিবে উম্মতি উম্বাথি উম্বাথি উম্মাথি কেমনে বুঝাবো আমার সমাজের ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য মেম্বর পর্যন্ত জান দিতে রাজি চেয়ারম্যান তো চেয়ারম্যান ভুল বললাম রাগ হয়ে গেলেন কি সত্য না জান দিতে রাজি অথচ মাকামে মাহমুদ পাবেন বসবেন না কোরআন বলে না ফিলা নাফিলাতাল্লাক আসা আইয়াব আসা করবকা মাকামাম মাহমুদ মাকামে মাহমুদের মতো চেয়ার পাবেন কিন্তু কেমতের দিন বসবেন না আল্লা বলবে বন্ধু বসেন না কেন বলবে যে তিন জায়গায় দৌড়াইতে থাকবে ও বসবে তো বসবে কি হবে তিন জায়গায় ছুটবেন বসবেন না হাত রাইখা দাঁড়ায় থাকবেন একটা বসার রেওয়ায়াত দেন আমাকে কিন্তু হাত রাখার রেওয়ায়াত আছে হাত রাইখা দাঁড়ায় থাকবে বসবে না আর তিন জায়গায় ছটবে একবার হাউজে কাউসার একবার মিজান একবার পলসেরাত আর চিৎকার দিতে থাকবে রব্বি উম্মাতি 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 দোষ আমারই আমি যুবককে বুঝাইতে পারি নাই নইলে যুবক কোনোদিন নেটে দেখার টাকা অপচয় করতো না এক পঞ্চাশ টাকার চুল এই ঈদের ভিতরে পাঁচশো টাকা দিয়া কাটছে নীলফামারিতে জিজ্ঞাসা করেন আগে সারা রাত্র সিরিয়াল দিয়া কাটছে জিজ্ঞেস করেন মোবাইল নাম্বার দিয়া আসছে বলছে সিরিয়াল আসলে ফোন করিস সিরিয়াল আসার আগে ফোন করছে তোমার সিরিয়াল একজনের পরে জলদি আস টাকাও দিছে পাঁচশো সারা রাত্র বসা ছিল অথচ পঞ্চাশ টাকার চুল কাটতে পারত সাড়ে চারশো টাকা দিয়া ইচ্ছা করলে কি কয় পিজা খাইতে পারতো ইচ্ছা করলে ভালো কিছু খাইতে পারতো ইচ্ছা করলে মিষ্টি বিতরণ করতে পারত যদি বলে মিষ্টি দেশ কেন চুল কাইটা নবীর আদলে চুল কাটছি নবীর আদর্শে চুল কাটছি সোয়াবো পাবো কেমতের দিন হাত পাতলে পুরস্কারও পাবো মিষ্টি আমি দিব না তো কে দিবে আমার কথা শুরু এখানে ছিল যে মুসলমান তো আমি বটে কিন্তু ইসলাম আমার ভিতরে কতটুকু তো বটে কিন্তু আমি নবীর আদর্শ মানি কতটুকু নবীর আদর্শ যদি মানত মনে উঠল এই জন্য বললাম পায়ে হাত রাখি কেউ অন্যদিকে নিয়েন না নবীর আদর্শ যদি মানত তাইলে উম্মতে মোহাম্মাদি যেই ওলামাদেরকে নায়েবে রসুল ঘোষণা দিলেন আল্লাহ রসুল আল্লা

আমি এদেরকে নিজে নির্বাচিত করছি আরশ থেকে নির্বাচিত করছি ওই আলেমদের উপরে উন্মতে মহান্মদী হয়ে আঙ্গুল উঠায় কিভাবে আঙ্গুল উঠায় কিভাবে এদের বিরুদ্ধে যায় কিভাবে যদি নবীর আদর্শ মানত বুঝাইতে পারি না বোঝা গেল আমি যে উন্মতে মহান্মদী আমার ভিতরে আদর্শ কতটুকু আমি শেষ জায়গায় চলে আসছি কথা লম্বা হওয়া জরুরি না অল্প হোক বুঝে আসুক শেষ জায়গায় চলে আসতেছি আমার বিশ্বাস যদি মনোযোগ দিয়ে শুনি তাহলে এতটুকু কথা যথেষ্ট হইতে পারে আমাকে বাবানের জন্য আমাকে চিন্তিত করার জন্য আমাকে চিন্তিত করার জন্য এতটুকু হইতে পারে যুবককে চিন্তিত করার জন্য এতটুকু হইতে পারে যে আমি তো নবীর আদর্শ মানি না কাল ক্যামতের মাঠে তো নবী ছাড়া কোনো উপায় নাই রসুল যেই দিকে যাবে আল্লাহ ওই দিকে যাবে কেমতের মাঠের রাজা উনি রাজা মালিক আল্লাহ বটে কিন্তু রাজা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলহিম হম হম সত্য এটা এই জন্যই কোরআন বলছে যদিও আমরা বুঝি নাই সুহাদা ওয়ার রাসূলু শহীদান আলাইকুম আল্লাহ বুঝাইতে চাইছে বন্ধু পক্ষে তো আমরা পক্ষে বন্ধু যার পক্ষে সাক্ষী দিবে আমরা তার পক্ষে কোরআন বুঝাইছে ওয়ালাউ আননহুম ইযযালমু আনফুসাহুম আপনাদের উম্মত যদি গুনাহ করতে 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 কোনো পর্বে যদি আপনার কাছে আসে সুম্মা যা উকা আপনার কাছে আসলো অস্তাক ফারুল্লাহ আর আমার কাছে মাপ চাইলো বন্ধু আমি ওর গুনার দিকে দেখব না ওর দিকেও দেখবো না অস্তাক ফার আল্লাহুর রসুল আমি আপনার দিকে দেখবো আপনি পক্ষে না বিরুদ্ধে আপনি যদি পক্ষে হন লাওয়াজাদ আল্লাহ আবার রহিমা তাইলে আমি আল্লাহ সব গুণা মাফ করে দিব তাকা দেখব না কত করলো কে করলো আজকে তো আমি মুসলমান বটে কিন্তু ইসলাম কতটুকু আল্লাহ আমাদের উপরে এরকম তো খেপলো কেন এত খরা কেন অনাবৃষ্টি কেন যেইখানে বৃষ্টির কথাই না ওইখানে বন্যা কেন ঐখানে শিলাবৃষ্টি কেন ওইখানে তুফান কেন যেইখানে আইস বরফ ফ্রিজের ছাড়া কোনো দিন বরফ দেখে নেয় সৌদি আলাদা রমজানের ভিতরে পুরা মরুভূমি বরফ দিয়া ডেকে গেছে এটা কেন সাত মাস আট মাস পর্যন্ত যুদ্ধ চলতেছে ফিলিস্তিনের ভিতরে হাজার কে হাজার নরনারী মরতেছে আল্লাহ তাকায় দেখে না কেন প্রশ্ন ওঠে না ওঠে না ওঠে প্রশ্ন ছোটবেলা পড়ছিলাম মনে কত প্রশ্ন আসে বকৃষ্ণার খবরদার কি একটা কবিতা ছিল এরকম ঠিক না পড়েন না বুড়ারা মনে হয় পড়ছে যুবকরা পড়ে নাই ওই কবিতা এখন আর বইয়ে নাই আমরা মনে অনেক প্রশ্ন আসে মনে কত প্রশ্ন আসে জবাব তো কেউ দেয় না হাজারো তো প্রশ্ন মনে আসতেছে এরকম কেন খরা কেন দুবাইতে বিস্তু দুবাইতে বন্যা কেন ওমানে বন্যা কেন সৌদি আরবে বরফ কেন আজকা চলতেছে বন্যা এখনো বন্যা রানিং চলতেছে সৌদি আরবে কেন আল্লাহ এত নারাজ হলেন কেন আল্লাহ চব দেয় আমাকে নারাজ হব না তো হব না কি কুদরতি হাতে তো মানুষ বানাইলাম আমরা কুদরতি হাতের তৈরি আমরা অক্ষরে তৈরি আকাশ অক্ষরে তৈরি অক্ষরে তৈরি মিকাইল অক্ষরে তৈরি আল্লাহ বলছে বলছে কোন কোন হয়ে হয়ে যা গেছে আপনাকে আমাকে দিয়া তৈরি করেন না কুদরতি হাতের ছোয়া দিয়া তৈরি করছেন ছোঁয়া সব তৈরি করছেন ছয় দিনে আপনাকে আমাকে তৈরি করছেন দশ মাস সময় নিয়ে সব ছয় দিনে কমপ্লিট সিদ্ধা আয়াম আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে তৈরি করতে সব সৃষ্টি করার পরে কারো সৌন্দর্যের শব্দটা বলমু কিনা জানি না ওলামা কি বলে আবার বলে ফেলমু অপব্যাখ্যা করবেন না তো হা না ওলামা করে ফেলবে মনে হয় সব সৃষ্টি করার পরে কারোর সৌন্দর্যের ভালোবাসায় আল্লাহ পড়েন নাই মানুষ সৃষ্টি করার পরে যেন সৌন্দর্যের ভালোবাসায় পড়া বইলা দিতেছেন লাকাদ খালাকনাল ইনসান আফি আহসানি তাকবিম ও মানুষ তোরছে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই পালাকাত কান্নাম না বানি আদম তোরছে সৌন্দর্য আমি কাউকে দেই নাই নিজে লাগাইলেন আবার নিজেই বলতেছেন তোর চেয়ে সৌন্দর্য কাউকে দেয় আমাদের ভালোবাসায় পড়া হুজুররা বলবে যে ভালোবাসার কোন শব্দ বলেন এটি তো বুড়ে এগারায় বললেন তাউলা নিচে বলতেছে ইবনা আদম ইন্নি লাকা মুহিব্বা ও আদমের সন্তান আমি তোকে ভালোবাসি ফাবি হুব্বি কুল্লি মুহিব্বা আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা তুই আমাকে ভালোবাসা দেখা তালি তো এক হাতে বাজে না প্রেম কোনোদিন একদিক থেকে হয় না দুই দিক থেকেই হয় ঠিক না হুম বালো না চোদ্দ তারিখে ফুল নিব নাহলে তো জুতো দেখাইব ঠিক না মানে বোঝে না চোদ্দ তারিখে ফুল নিব না তো জুরের থেকে জুতা দেখাইবো জুতা খবরদার যদি ফুল ঠিক না বালো বাসলে না ফুল নিয়ে বলবো আই ডট ডট ইউ ঠিক না হয় বোঝে বলে থেকে বলো তোমরা নাই আমাকে কতটুকু ভালোবাসো কুদরতি হাতে তো অস্তিত্ব দিলেন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন সবচেয়ে সুন্দর গঠন দিলেন সবচেয়ে সুন্দর রূপ দিলেন নাইলে তো মহিলাদের মিশরের মহিলাদের কথাই সত্য হতো মা হাসাল ইল্লাহ হিহা দাসাদ ইনহাদা ইল্লাহ মালাকুন কারিম ইউসুফ মানুষ হইতেই পারে না সে তো ফেরেশতা হবে আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না ওটা অক্ষরে তৈরি ইস্যুফ কুদরতি হাতে তৈরি কুদরতি হাত দেখতেই সুন্দর হয় ফেরেশতা এত সুন্দর না ওটা হুকুম দিয়ে তৈরি করছি কোন ফাঁকা আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন কার কে নির্বাচিত করছে কার সিলেকশন সিলেকশন বোঝেন না ইলেকশন বোঝেন কোনটা আরে সিলেকশন বোঝেন কে নির্বাচিত করছে মুসলমানের ঘরে কে কে জোরে বলেন না আল্লাহ বলতো ভয় লাগে ঠিক না খালি চিৎকার দিতে ভাল লাগে ঠিক না আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায় চল্লিশ নাকি আল্লাহ বলবে তত বেশি হার্ড ওপেন হবে হুম সত্য এটা আল্লাহ যত জোরে বলবে যত সুন্দর করে বলবে তত বেশি ভিতরে ক্লিয়ার হবে কেননা হার্ড আল্লাহ লেখতে হার্ডের মতো লিখতে হয় হার্ডের মতো আলিফটাকে একটু ব্যাকা করলে হাটাকে একটু বেকা করে উঠাইলে হাডের মতো হয় হাট মুসলমান তো জানে না আল্লাহ নিয়ে গবেষণা করে নাই করছে এক বিজাতি আমেরিকান ও বলছে আমার কাছে ক্লিপ আছে ও বলছে আমার বুঝি আসে না মুসলমানদের হার্ট স্ট্রোক হয় কি করা হার্টের রোগ হয় কি কোরা মুসলমানরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকে তাইলে হার্ডে কোনোদিন রোগ হইতে পারে না কেননা আপনি আল্লাহ বইলা দেখেন আল্লাহ বইলা দেখেন বাম দিকে যায় দक्का লাগবে বাম দিকে আল্লাহ বলার পরে দక్కার স্থল হইল বাম দিকে আড়ে যায় দक्का লাগে আড়ে আল্লাহ বলতে চায় না চল্লিশ নেকি পাবে এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে কয় নেকি দিয়া কয় এক নেকি দিয়া জান্নাতে যাবে এক নেকি দিয়া শর্ট করতেছি কারো এক নেকি হইলে পাস তাহলে পরীক্ষামূলক পাঠাবে যা কে মাঠে দেখ কেউ নেকি দেয় কিনা তো যাবে কোথায় আপনজনদের কাছে ঘুরতে ঘুরতে করতে করতে সব জায়গাতে বঞ্চিত হইয়া নৈরাশ হইয়া নিশ্চিত হইয়া যে আমি জাহান নামি ফিরতে থাকবে অপরিচিত একজন দূরের থেকে ডাকবে তোর চেহারার এই দুরবস্থা কেন কা আপনজনের কাছে বললাম কোনো কাজে দিল না তোমাকে তো চিনি না আরে বইলা দেখ না কাজে দিতেও তো পারে কয়েকটা একটা নেকি লাগবে একটা রাগ হইয়া বলবে বেশি বিরক্ত করবে তো তো রাগ হইয়া বলবে একটা নেকি কয় তারপর তারপরে পাশ আর তো যাবের থেকে বাইর করে এক নেকি দিবে লহ বাঘ এম থেকে এক নেকির দিকে চেহারার কি দুরবস্থা ওর তো খুশির অন্ত থাকবে না দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাছে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে এত খুশি কেন কয় নেকি নিয়ে আসছি নেকি কয় কে দিল কয়ে কে আমাদের মাঠে কি আপনি একাই আর কেউ নাই কেননা পাইলি বাবলোয়া ফেলবে